দানুদার চায়ের দোকানের পাশে রিকশাটা দাঁড় করিয়ে কোমর থেকে গামছাটা খুলে ঘাড় মুছতে থাকে পরিমল। এই রিক্সা স্ট্যান্ডটা খুব আরামদায়ক কয়েক বছরে মোটামুটি বেড়ে ওঠা এই বটগাছটার জন্য। রোজগার আজ বেশ ভালোই হয়েছে এবেলা। এখনো পর্যন্ত মোট আড়াইশো টাকা। দুটো বড় টিপ মেরেই একশো টাকা হয়ে গেছে। শহর kolkata দক্ষিণের এই নতুন এলাকাগুলোয় প্রচুর সংকীর্ণ অলিগলি, যেখানে রিক্সা ছাড়া গতি নেই, না হলে হন্টন। অথচ সেখানেও কোথা থেকে পালে পালে লোক এসে জুটেছে আর বাড়িও করেছে সব দেখবার মতো। শহর আর শহরতলির মাঝখানে পড়ে থাকা জলাজমি, জঙ্গল জমিগুলোতে গড়ে উঠেছে নতুন নতুন বসতি, নতুন নতুন পাড়া, নতুন নতুন রাস্তা, নতুন কায়দায় কত রকম গাল ভরা সব নাম। এই সব এলাকার লোকজন, বাড়িঘর, রাস্তাঘাট, দোকানপাট সব নতুন, কোনো কিছুই আগে ছিল না। এই তো একটু আগেই সওয়ার নিয়ে পরিমল গিয়েছিল সানিপাক লিংক রোড পার হয়ে প্রীতিলতা পল্লীর একেবারে শেষ প্রান্তে এক দিদিমণি আর তার মেয়েকে নিয়ে। বড় রাস্তায় বাস থেকে নেমে ব্রিজ দিয়ে খাল পার হয়ে কয়েক পা ভেতরে হেঁটে এসে তবে এই রিক্সা স্ট্যান্ড। দিদিমণি আর তার মেয়ে দুপুরের রোদে হাঁপাতে হাঁপাতে স্ট্যান্ডে এসে হাজির হয়েছিল। দিদিমণিকে দেখতে ভারী সুন্দর, যেমন চেহারা তেমন তার রূপ। গায়ের রং যেন দুধে আলতা জবা ফুলকেও হার মানায়। মুখখানা যেন টিভি সিরিয়ালের সুন্দরীদের মতো। চুলের ঝালর কাটা মাথার দুপাশ থেকে নেমে এসে বারবার চোখ দুটোকে ঢেকে দিচ্ছে। দুহাতে লম্বা লম্বা নখ আর তাতে সুন্দর গোলাপি নেলপালিশ লাগানো। দুহাতের পাতা জুড়ে মেহেন্দি নকশা আঁকা। হাতের আঙুল তো নয়, যেন পদ্ম ফুলের পাপড়ি। রিকশায় ওঠার জন্য পা তুলতে দিদিমণির পায়ের দিকে নজর পড়ে পরিমলের। এত ফর্সা রং যেন রক্ত ফেটে বেরোচ্ছে। রাজহংসীর মতো পায়ের পাতায় সুন্দর আঙুলগুলোর মাথা ছাড়িয়ে এগিয়ে আছে হাতের মতোই গোলাপি নেলপালিশ পরা লম্বা লম্বা নখ।
বাবা, এত বড় বড় নখ, শূর্পণখা নাকি রে?
দরিদ্র অশিক্ষিত রিকশাওয়ালার বুদ্ধিতে মনে মনে ভাবে পরিমল, মা মেয়ের গায়ের শাড়ি জামা যেমন দামি তেমন সুন্দর, আর সেগুলো যেন কেবল ওদেরকেই মানায়। মেয়ের বয়সটা তা তুলতুলির মতোই হবে বলে মনে হয় পরিমলের। অনেক বাঁক ঘুরে অনেক অলিগলি ভেঙে সেই প্রীতিলতা পল্লীর শেষ মাথায় দিদিমণির বাড়ির সামনে গিয়ে তাক লেগে যায় পরিমলের। বাড়ি বটে, কি দারুণ সুন্দর, কি দারুণ রং, কি দারুণ ডিজাইন গ্রিলগুলোর। চারিদিকে কত রকমের টব, গাছগাছালি, ফুলের বাহার। মেয়েকে নিয়ে গ্রিল খুলে ভেতরে ঢুকে গেল দিদিমণি ভাড়া মিটিয়ে দিয়ে। কি ভাগ্য, ফিরতি পথেই একটু যেতেই ভাড়া পেয়ে গেল। খুব খুশি তাই পরিমল। গা মুছতে মুছতে দানুর দোকানের দিকে এগিয়ে যায় পরিমল। কেটলি থেকে খানিকটা জল কলকল করে ঢেলে দেয় নিজের মুখের মস্ত হাঁয়ের ভেতর। তারপর নজর দেয় দোকানের গায়ে দরমার উপর সাঁটা দৈনিক পত্রিকার দিকে। একটু একটু বাংলা এখনও পড়তে পারে পরিমল। সকালে পড়েছে, তবু আবার একবার খবরের কাগজে তাকায় ওই ছবিটার দিকে। দূর থেকে ওর চোখে উদ্ভাসিত হয়ে উঠছে ওই ছবিটা, সেই ট্যাক্সি ড্রাইভারটা যার হাতে সুদৃশ্য মঞ্চে পুরস্কার ও মানপত্র তুলে দিচ্ছেন শহরের মেয়র একজন যাত্রীর সুটকেস ভরা পাঁচ লাখ টাকা ফেরত দেওয়ার জন্য। পাঁচ লাখ টাকা, ভাবা যায়? নিয়ে পালালে অনেক কিছুই করতে পারত, কে খোঁজ পেত? ফেরত তো দিল। এই না হলে মানুষ, মানুষের মতো মানুষ। সত্যি মানুষের মতো কাজ করেছে লোকটা। আবেগ বিহ্বল হয়ে পড়ে পরিমল। না, আর কেউ তো আসছে না, বেলাও অনেক বেড়েছে, বাড়ি চলে যাবে নাকি? এইসব ভাবতে থাকে পরিমল। তবে স্ট্যান্ডে এখন কোনো রিক্সা নেই, একটু যদি থাকে একটা ট্রিপ খাটতে পারলে পুরোপুরি তিন পাত্তি নিয়ে বাড়ি ফিরতে পারবে। ও বেলা আজকে তাহলে আর বেরোবে না। এইসব ভাবতে ভাবতে রিকশায় সওয়ারি বসার সিটটা একটু নাড়াচাড়া করে ঝাড়পোছ করতে যায় পরিমল। আরে ওটা কি চকচক করছে আংটিটা?
হাতে তুলে নেয় সে। হ্যাঁ, ছোট বাচ্চা মেয়েদের আংটি, সোনারই হবে। মাঝখানে ছোট একটা লাল পাথর বসানো, পাথরের দুপাশে কলকা করা। দারুণ সুন্দর আংটিটা, ঠিক ওই দিদিমণির মেয়ের মতোই হবে। ফেরত দিয়ে আসা উচিত ভাবতে এক মুহূর্ত সময় নেয় না পরিমল। রিক্সার প্যাটেলে পা রাখে সেই বাড়িটার উদ্দেশ্যে। মহা উৎসাহে ঝড়ের বেগে রিক্সা চালিয়ে হাঁপাতে হাঁপাতে সেই বাড়ির সামনে গিয়ে দাঁড়ায় পরিমল। গেট খুলতে একটু দ্বিধাবোধ করলেও দেরি করে না সে। এক মহান কর্মের আবেগে আপ্লুত এখন পরিমল। আজ তার কিসের দ্বিধা? গেটের ভেতর ঢুকে কলিং বেল বাজায় সে। বেরিয়ে আসে একটা মেয়ে, কাজের মেয়েই হবে। অত্যন্ত বিরক্ত হয়ে সে পরিমলের দিকে দেখে। আবেগ মুথিত কণ্ঠে বলে ওঠে পরিমল।
দিদিমণি আসেন?
মেয়েটা বোধহয় না বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই অত্যুৎসাহী পরিমলের মুখে আংটির কথা শুনে দাঁড়াও বলে ভেতরে চলে যায়। পরক্ষণেই বেরিয়ে আসেন দিদিমণি।
দিদিমণি, মামনির এই আংটিটা পড়েছিল আমার রিকশায়।
বিগলিত হৃদয়ে আংটিটা সেই মহিলার হাতে তুলে দিয়ে কৃতার্থ হয় পরিমল।
তবে আসি দিদিমণি।
হ্যাঁ হ্যাঁ, এসো, খুব ভালো করেছো।
এই বলে দ্রুত ঘরে ঢুকে যায় দিদিমণি। অনাবিল তৃপ্তি নিয়ে ফিরে যেতে থাকে পরিমল। কি ভাগ্য, পঞ্চাশ টাকার আবার একটা ভাড়াও জুটে গেল। বাহ, পুরো তিনশো টাকা হলো। সওয়ার নামিয়েই বাড়ি। বাড়ি ফিরে দেখে পরিবেশ থমথমে। পার্বতীর চোখে মুখে বেদনার চিহ্ন। অনেক কষ্টে একটু একটু করে টাকা জমিয়ে মেয়ের একটা সোনার আংটি বানিয়ে দিয়েছিল, কিন্তু মেয়ে সেটা হারিয়ে ফেলেছে। সারা বাড়ি ঘর বিছানা তোলপাড় করেছে, কিন্তু কোথাও পাওয়া যায়নি। ক্রুদ্ধ চোখে তুলতুলির দিকে তাকায় পার্বতী।
কতবার বললাম মেয়েটাকে, হ্যাঁ কতবার বললাম একটু ঢিলে আছে তুলে রেখে দি, সামনের বছর পরবি। না, এক্ষুনি পরা চাই ওনার। হারালি তো, হ্যাঁ এত দামি জিনিসটা। বাঁদর মেয়ে কোথাকারে, টেনে এক থাপ্পড় মারবো একদম।
এর আগে যে বেশ কয়েক ঘা পড়েছে সেটা মেয়েকে দেখে বুঝতে পারে পরিমল।
বলছি কি, তোমার রিক্সা করেই তো আমরা কাল রাতে বাজার থেকে বাড়ি ফিরেছি। আংটিটা রিক্সাতে পড়েনি তো? দেখো না গো, একটু সিটের আশেপাশে, সিটের তলায়, হ্যাঁ একটু দেখো না লক্ষ্মীটি।
আংটি সোনার, তোমার কেমন দেখতে? লাল পাথর?
হ্যাঁ হ্যাঁ, টকটকে লাল পাথর। তুমি পেয়েছো? হ্যাঁ।
যাক বাবা, নিশ্চিন্ত হলাম। ঠাকুর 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 ঠাকুর, নিশ্চিন্ত হলাম বাবা।
সোনার আংটি তো তুমি কোথায় পেলে? কিন্তু সে আংটি তো আমি দিদিমণিকে দিয়ে দিয়েছি গো।
কে দিদিমণি? কাকে দিয়েছো তুমি? হ্যাঁ
সবিস্তারে সমস্ত ঘটনা স্ত্রীকে জানায় পরিমল, ভরসা দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ গো, ও দেবে?
আরে দেবে দেবে বলছি তো আমি, চুপ কর এবার। কি মনে করিস হ্যাঁ, সবাই তোর মতো মূর্খ নাকি রে? দিদিমণি কত শিক্ষিত জানিস, স্কুলে পড়িছে, কলেজে পড়িছে, শিক্ষার তো একটা দাম আছে বুঝলি। থাম এবার, বিকালে যাব, নিয়ে আসবো।
চুপ করে যায় পার্বতী। তার মুখ দেখে বোঝা যায় আংটি ফেরত পাওয়ার ব্যাপারে তার সন্দেহ ষোলো আনায় আঠেরো আনা। বিড়বিড় করে বলে,
তাহলে নিয়ে নিল যে।
বিকেলে রোদ পড়তেই বেরিয়ে পড়ে পরিমল। ভেবেছিল এই বেলা বেরোবে না, কিন্তু আংটিটার জন্য বেরোতে হলো। রিকশা নিয়ে সোজা চলে গেল সেই দিদিমণির বাড়ি। চৈত্রের বিকেলের ফুরফুরে হাওয়ায় ফিনফিনে নাইটি পরে জলের পাইপ হাতে বাগানের পরিচর্যা করছিলেন দিদিমণি। অত্যন্ত সংকোচে তার সামনে গিয়ে দাঁড়ায় পরিমল। এক রাশ অভিশাপের মতো বিরক্তি নিয়ে মহিলা তাকায় পরিমলের দিকে।
কি কি ব্যাপার?
কাঁচুমাচু মুখে হাত কচলাতে কচলাতে অস্ফুট অসম্পূর্ণ বাক্যে পরিমল জানায় যে ওই আংটিটা আসলে তার মেয়ে তুলতুলির।
হ্যাঁ, তা কি করে হয়? ওটা ওটা তো নিকির।
এই বলে এদিক ওদিক টবে জল দিতে থাকে দিদিমণি। নিঃশব্দে ঠায় দাঁড়িয়ে থাকে হতবাক পরিমল।
কি হলো, এখানে দাঁড়িয়ে আছো যে? যাও।
এবার হাত জোড় করে কাতর অনুনয় করতে থাকে পরিমল।
বলি দিদিমণি, বউটা অনেক কষ্ট করে টাকা জমিয়ে জমিয়ে আংটিটা মেয়েকে গড়াইয়ে দিছে, না ফেরত পেলে রাগে দুঃখে উন্মাদ হয়ে যাবে, মেয়েটা আমার মার খাবে, যদি দয়া করে আংটিটা দিয়ে দেন দিদিমণি।
কিন্তু এবার তাকেই চোর আর চরিত্রহীন বলে ধমক দেয় দিদিমণি। ধীরে ধীরে বেরিয়ে আসে পরিমল। রিকশায় উঠে ভারাক্রান্ত হৃদয়ে বাড়ির দিকে রওনা দেয়।
সন্ধ্যার অন্ধকার নেমে এসেছে পরিমলের দরমার বেড়ার সামনে ছোট্ট এক চিলতে উঠোনটাতেও। বাড়িতে পা রাখতেই ছুটে আসে তুলতুলি।
বাবা, এনেছো?
সমস্ত হতাশা, অপমান, যন্ত্রণা ক্রোধে পরিণত হয় তৎক্ষণাৎ। সজোরে এক থাপ্পড় কষিয়ে দেয় পরিমল তুলতুলির গালে। সকাল থেকে বকুনি আর মার খাচ্ছে মেয়েটা, কোকিয়ে কেঁদে ওঠে। সম্বিত ফিরে পেয়ে প্রবল আদরে ওকে বুকে জাপটে ধরে পরিমল। গলা ছেড়ে ডুকরে কেঁদে ওঠে নিজে এবার। বাপ বেটির হাউমাউ কেঁদে ওঠার শব্দে সন্ধ্যা প্রদীপ তুলসী বেদিতে রেখে এগিয়ে আসে পার্বতী। সজল রক্তাভ চোখে স্ত্রীর মুখের দিকে তাকায় পরিমল। বিপন্ন কণ্ঠে বলে ওঠে,
দিল না রে, দিল না।
একটা দীর্ঘশ্বাস ফেলে শান্ত স্থির নিরুত্তাপ পার্বতী।
আমি জানতাম তোমার দিদিমণির সব ভালো, কেবল মনটা ছাড়া।
লেখক সৈকত পত্রনবীশের কলমে আজকের গল্প মন দিয়ে যায় চেনা। গল্পের বিভিন্ন চরিত্রে কণ্ঠদান করেছেন কৌস্তভ, নবনীতা ও শুভস্বপ্না। গল্পের সূত্রধার, আবহ এবং সামগ্রিক পরিচালনায় আমি সাম্য।
নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকল্পদ্রুম চ্যানেলের anugolpo ও কবিতাগুলি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই লাইক ও কমেন্ট করে জানান আমাদের। বিগত এক বছরে আমাদের চ্যানেলের অন্যান্য উপস্থাপনাগুলি শুনে দেখবার অনুরোধও রইল আপনাদের কাছে। ভিন্ন ভিন্ন স্বাদের শ্রুতিনাট্য ও কাহিনীগুলি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন জানাতে পারেন। এছাড়া আপনি যদি আমাদের কোনো লেখা পাঠাতে চান কিংবা চ্যানেলে কণ্ঠশিল্পী হিসেবে যোগদান করতে চান, তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করতে পারেন। আপনাদের জীবনের কাহিনীও প্রেম এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠুক, এই কামনা করি। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।